ছবিগুলো নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা চলছে, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের পুত্র তিনজনে মিলে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে কেনাকাটা করতেছে। এখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস তার জন্য শাড়ি কিনতেছে, আবার তার পুত্রের জন্য ড্রেস কিনতেছে এবং সর্বোপরি কিন্তু অলংকারও কিনেছেন। কিন্তু এখানে কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান কিন্তু কিছুই কেনেননি। আর এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস কি বললেন চলেন শুনে আসি।
এটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করিনি, বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্ট করেছি। যেটা হতো আমাদের পরিবার, ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো।
ওকে।
ফেস্টিভ গুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজনগুলো করতাম। যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম, সেও আমার বাসায় আসতো।
হুম
তো এই যে সম্মানটা, এটা হতো। হ্যাঁ, সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে, বা আমার তাকে নিয়ে বলা সে এটাকে, এটা আমরা করতে পারিনি। এটা শুধুমাত্র আমাদের কেরিয়ার, আমাদের প্রযোজকরা অনেক টাকা ওই সময় লগ্নি করে ফেলেছিল আমাদের উপরে, অলরেডি প্রায় 7-8টা সিনেমা ছিল।
হুম
আলটিমেটলি আমরা দেশ বলতে পারি, because cinema sector দেশেরই একটি অংশ।
হুম।
আমরা ভালোর জন্য আমরা নিজেদের সামাজিক অবস্থানটাকে ঢেকে রেখেছিলাম, বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল।
রাইট। রাইট। তো কিছু মানুষ তো নিশ্চয়ই জেনে যায়, কাছের মানুষ, এক কান দুই কান করতে করতে।
কিন্তু আমরা অস্বীকার করতাম তো।
মানে আমাদের দেশের যে বিনোদন সাংবাদিকতা, আমাদের দেশের যে বিনোদন সাংবাদিকতা, তারা তো এই ধরনের একটা খবর করার জন্য মানে মুখিয়ে থাকেন, আমরা যতদূর জানি। তো এতটা হাইড অ্যান্ড সিক কিভাবে হলো আসলে?
আর ওই যে একটা কথা বললাম, আমি অনেক বেশি কনজারভেটিভ। লাইক সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিং এ দেশের বাইরে অনেকবার গিয়েছি, ঢাকার বাইরে অনেকবার যেতাম।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
হুম
তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয়, আমরা এমন আছে যে আমরা দেশের বাইরে কখনো একসাথে শপিং এ যেতাম না, আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না। এই যে ব্যাপারটা, এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো, তা না। অ্যাজ এ কোয়ার্টিস্ট সে আমার সিনিয়র, আমি কোয়ার্টিস্ট জুনিয়র, এই যে ব্যাপারটা, এটা সব সময় হতো। লাইক সেটে হয়তো সে লেট করে আসছে, আমি আগে আসছি, আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি, তাকে তো প্রেশার দেওয়ার দরকার নেই, because say senior, তার একটা প্রেফারেন্স আলাদা।
হুম হুম। মানে ফুল প্রফেশনাল অ্যাটিটিউড আপনারা মেইনটেইন করেছেন।
একদম। এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো, একজন আমি ওয়াইফ যেটা হয়, তাকে রান্না করে খাওয়ানো, তাকে টেক কেয়ার করা, তার ফ্যামিলিকে। এমন আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি, ঘর ক্লিন করছি, আজকে বউ আসে নাই, ঠিক আছে, তার ড্রেস, আমার হয়তো সিনেমার সাথে শুটিং।
বাসা নিয়েছিলেন আপনারা ঢাকাতে?
নো নো নো, আমরা ফ্যামিলির সাথেই তো থাকতাম, তার বাবা মা, আমরা ফ্যামিলি সহকারেই থাকতাম।
তাহলে ও আপনি ওনার বাসাতেই থাকতেন?
হ্যাঁ।
এতটা হাইড অ্যান্ড সিক হয় কিভাবে বাংলাদেশের মতো একটা জায়গায়, এত ডেন্সিটি পপুলেশন আমাদের, এক বাড়ি থেকে আরেক বাড়িতে জানা যায়
ভাইয়া, আমি একটা কথা বলি, এটা আমাদের ভুল মেন্টালিটি। বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে? নো, বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে।
না। আমি ভালো অর্থেই বলেছি আসলে।
কিন্তু না না, তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপার্শ্বিক, আপনি যদি ভুল করেন সেটা আপনার সামনে আসবেই, আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীতে কেউ ভুল করাতে পারবে না। That is true.
না, কেন বলছি, যেমন ধরেন আপনি যদি সাকিবের বাসাতেই ঘর সংসার করেন, ওই বাসাতে তো নিশ্চয়ই শুধু সাকিবের ফ্যামিলিটা আছে না, আশেপাশে ভাড়াটিয়ারা আছে বা কেউ একজন আছে, তো এটা তো আপনারা তো খুব নোন ফেস।
হুম। আমাদের না, একটা কথা হচ্ছে যে আমাদেরকে ওরা হাইড করতো একটা সময়, কারণ আমার ভিতরে এত বেশি ভদ্রতা নম্রতা দেখেছে যে আমরা যদি দুটো কথা বলি হয়তো তারই ক্ষতি হবে। আমার ভদ্রতার জায়গা থেকেই তারা আর কখনো বলেনি। কেন দেখবেন আমি বাসায় যাতায়াত করতাম, আমার পাশেরও তো বিল্ডিং ছিল, দারোয়ান ছিল, নিচের 4-5টা হয়তো বা ড্রাইভার ছিল, বা যে বাসায় আমি 9টা বছর কন্টিনিউ যাতায়াত করেছি সেখানকার এলাকার লোকজন ছিল। বাট আমার ভদ্রতার জায়গা থেকেই তারাই কখনো চাননি যে তাকে নিয়ে দুটো কথা বলি, because দুটো কথা বলা মানে আমরা এমব্রেস ফিল করা, এবং এমব্রেস থেকে বড় কথা আদৌ আমরা স্বীকার করে তখন আমার নিজেকে নিজেকে ছোট করা।
আচ্ছা,
That's why পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সম্মান দিয়েছে।
Whatever it is, both আপনারা দুজন এটা খুব ভালোভাবে মেনটেন করেছেন হাইড অ্যান্ড সিকের জায়গাটাতে, এটা কোনো সন্দেহ নেই। কজ আপনি ফ্ল্যাশ আউট না করলে হয়তো আমরা এটা আরো অন্যভাবে জানতাম, আরো পরে হয়তো বা জানতাম। তো 8 বছরের সংসার, কয় বছর?
নয়।
9 বছরের সংসার, আমি 1 বছর কম বলে ফেলেছি, অত্যন্ত দুঃখিত। 9 বছরের সংসার এবং সংসার যুদ্ধ যাই বলি না কেন, সো হ্যাপি মোমেন্টস নিশ্চয়ই আছে, আনহ্যাপি মোমেন্টসও আছে 8-10টা সংসারের মতো। আমি অবশ্যই সাকিবকে মূল্যায়ন করতে বলবো না, আমি আপনার পার্সোনাল লাইফের লেসনগুলোই জানতে চাই। একটা যেটা হচ্ছে যে আমরা বেশ কিছু ইন্টারভিউ দেখেছি, সেখানে আপনি যে ধরনের কথা বলেছেন যে আপনি একেবারে বাধ্য হয়ে আজকে মিডিয়া ফেস করছেন। বেবিটার ক্ষেত্রেও এই ধরনের কথাই ছিল যে আরো বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটার পরে যাতে করে আমার লাইফে এরকম আর কোনো সমস্যা না হয় সেজন্যই আমাকে এই বেবিটা ক্যারি করতে হয়েছে, এই ধরনের ইন্টারভিউ আপনি দিয়েছেন। সেই রকম জায়গায় তো হঠাৎ করে আসে না, একদিনে তো আসে না। আপনি কি বুঝতে পারছিলেন যে 2-4 বছর সংসার যাওয়ার পরে যে কোনো একটা কিছু আমার জন্য ওয়েট করতেছে যেটা আমাকে খুব নির্মমভাবে ফেস করতে হবে?
শাকিব হচ্ছে very professional, this is true. সেটা হচ্ছে যে সিনেমাটাকে অনেক বেশি ভালোবাসে ক্যারিয়ারকে, কারণ আমি যতটুকু কাছে থেকে জেনেছিলাম তার ক্যারিয়ারটা অনেক বেশি সুন্দর ছিল না, মানে তার জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়েই সিনেমার ক্যারিয়ার গড়তে হয়েছে। একজন শাকিব খান একটা সেটে বসে আছে, তাকে একটা ড্যানিশ জুসও কিনে দেওয়া হয়নি, তাকে দূরে দাঁড় করিয়ে রেখেছে।
হুম
তো এই ধরনের ট্র্যাজেডি তার ভিতরে ছিল এবং সেইখান থেকে তার কাছে মনে হয়েছে যে আমি একজন টপ অফ the one হয়ে দেখাবো।
হুম
তো তাকে একটা বিস্কিট কিনে দেওয়া, একটা বিস্কিটের দাম কত, 10 থেকে 15 টাকা, সেটাও তাকে কখনো অফার করা হয়নি।
হুম
তো সেই জায়গা থেকে সে তার ক্যারিয়ারটাকে এত বেশি সুন্দর করে গুছিয়েছে বা প্রাণবন্ত করার ট্রাই করেছে, আজকে সে সাকসেস।
হুম।
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে মানে সরি আমি
প্রশ্নটা যেটা ছিল যে মানে এরকম একটা ঝড়ের পূর্বাভাস বলি না আমরা।
হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে আমাদের মানে বেবি যেটা হয়েছিল, সে আমাকে চাচ্ছিল যে আমরা সিনেমা করে যাই একসাথে, যেহেতু আমাদের সফল সিনেমা।
হ্যাঁ। হুম
এবং আমি যখন আমার ছেলে কনসেপ্ট করার পর আমি যে সিনেমাগুলো ছেড়েছি সেখানে তো অনেক আর্টিস্ট যুক্ত হয়েছে, তো এই সিনেমাগুলো অনেক বিগ সিনেমা ছিল এবং আমি সাকিব বলতেই তো একটা সিনেমা রমরমা ছিল এবং সে দেখেছে যে ক্যারিয়ারে আমাদের জন্য মাইনাস কিছু নেই, সবই প্লাস ছিল।
হুম হুম হুম
সে চায়নি পজিটিভ ওয়েতে যে এই মুহূর্তে হোক, কিন্তু সে পজিটিভ ওয়েতে চায়নি, বাট আমাকে তো পজিটিভ থাকতে হবে, because বেলা শেষে আমি একজন মানুষ, আজকে কাজ করছি, আফটার 5 ইয়ার্স পরে কিন্তু আমি কাজ করতে পারবো না।
হুম হুম হুম
তো এটা হয়তো সে বুঝে উঠতে পারেনি, বাট আমি বুঝতে পেরেছি, because আমার বিগত 3টে অ্যাক্সিডেন্ট ছিল।
হুম
ফোর্থ অ্যাক্সিডেন্ট যদি আমি করে ফেলি তাহলে এটা হয়তো অ্যাক্সিডেন্টেই শেষে পরিণত হয়ে যাবে।
হুম।
তার জন্য আমি আর রিস্ক নিইনি। আমি এখানে বেশ কিছু মিথ্যে কথা বলেছিলাম, যেটা ওই মুহূর্তে সে জানতো না, পরে তো সে জেনেছে।
ও, তার মানে এটা সাকিবের কাছে গোপন ছিল ইনিশিয়াল স্টেজে তাহলে?
নো, সে জানতো আমি কনসেপ্ট করেছি, বাট তাকে বলা হয়েছিল যে এটা কোনোভাবে রেজিস্টার করা সম্ভব না, বাট ওটা রেজিস্টার করা সম্ভব ছিল, কিন্তু ওটা সম্ভব হলেও আমার হাতে ইন ফিউচার প্রবলেম হয়ে যেত, আমি হয়তো কখনোই কনসেপ্ট করতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
তো তাকে আর আমি সেটা বলিনি, হয়তো সে বলতো না না পারবা পারবা বা কিছু একটা, বা ট্রাই করো, বা এবারটা কিছু একটা করে দাও। তো আমি আর তাকে সেটাই না জানিয়ে আমি বলেছি কোনোভাবে রেজিস্টার করা সম্ভব না, এটা রেজিস্টার করলে আমি মারা যাব। এটা তাকে আমি প্রেজেন্স করেছিলাম, মিথ্যে কথা বলেছিলাম, because এই তার রিপ্লাই তো দুটো ছিল।
হুম। তারপর রিপ্লাই কি ছিল ওনার? হুম।
তার মধ্যে তো একটা ঘটেই গেছে।
না, কিন্তু ইনিশিয়ালি উনি কি বললো যে এটা এটা তুমি নিলে, আপনি যেখানে যেখানে বলছেন যে আমার জীবন হচ্ছে হলো বাজি, বেবি রাইট, হ্যাঁ
টু অপশন, না টু অপশন ছিল না, তারপরও সে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিল একটা সময়।
হ্যাঁ।
টু অপশন, হয় baby, otherwise you want to divorce. আমি ওকে ফাইন ডিভোর্স, because আমি ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, প্রত্যেকটা মানুষকে সুন্দর জীবনে চলতে হয়, তো আমি তার ব্যতিক্রম হতে পারবো না। তো সুন্দর জীবনের আরেকটি পার্ট একটি মেয়ের জন্য একটি সন্তান। তো ঠিক আছে, এটার জন্য ওয়েট করতে হবে, কারণ মুসলিম ধর্মে আছে প্রেগনেন্সি অবস্থায় কখনো ডিস্ট্রয় করা যায় না, ডিভোর্স নেওয়া যায় না। তো ওর জন্য ওয়েট করো। এই।
টু বি অনেস্ট অপু, আমার অনেক কোশ্চেন এই জায়গাটাতে। আমি জানি না, মানে আমি আসলে কে দেখছে ভিডিওটা আমার মাথায়ও নাই, কিন্তু আমার নিজের অনেকগুলো কোয়ারি তৈরি হয়েছে। একটা যেটা হচ্ছে যে একটা মানুষকে এতটা ভালোবেসে 7-8 বছর সংসার করে, এবং এই সংসারটা কিন্তু নর্মাল সংসারের মতো ছিল না, এটা খুব চ্যালেঞ্জিং একটা সংসার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপার ক্যারিয়ার তখন দুজন, আপনাদের দুজনেরই, একটা বেবিকে কেন্দ্র করে আপনাকে এরকম একটা কথা বলে দিল, হঠাৎ করে এটা হয়ে যাচ্ছে একটা মানুষ, এটা আমরা কতটুকু বিশ্বাসযোগ্য? মানে কেন বলছি যে কিছুটা হলেও তো আভাস পাওয়া যায় যে এই মানুষটা তার এরকম ভবিষ্যতে হতে পারে।
আমার বিগত দিনে যে ৩টা অ্যাক্সিডেন্ট ছিল, সেটা খুব আমাকে ভোলায় ভালায় অ্যাক্সিডেন্টগুলো করায় নিত। তো আমিও সেটাই করতাম। তো পরবর্তী সময় দেখলাম যে, যে ধরনের কমিটমেন্টগুলো ছিল, আসলে প্রত্যেকটা সংসারে ঝামেলা হয়। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না, এটা তাহলে ট্রু কথা না, এটা একদমই পুরো একদম লায়ার, যে আমার সংসারে কখনোই কিছু হয় না, এটা ভুল।
হুম, হুম,
তো ওটাকে আমিও মানিয়ে গুছিয়ে নিতাম।
হুম,
নিয়ে আমরা আবার হুরদম কাজ করতাম এবং কাজের জায়গা থেকে আমরা দুজনের কমিউনিকেশন খুবই গুড ছিল।
হুম,
তখন তার ভালো মন্দ বুঝতে পারতাম না।
হুম,
তারপর সেকেন্ড টাইম হয়তো আমি আবার একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম। তখন আবার খুব বুঝিয়ে বাজিয়ে জিনিসটাকে আবার ডিস্ট্রয় করা হলো। যে না, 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 এই তো নেক্সট টাইমটাতে আর ভুল হবে না। এটাই করো। নেক্সট টাইম যদি কিছু হয় মনে করবো ওটা একদম পারফেক্টলি। Okay fine.
হুম।
তখন সেকেন্ড অ্যাক্সিডেন্টটাও সে আমাকে করায় দিল। আবার সুন্দরভাবে আমরা কাজ-টাজ করছি। আবার হয়তো ১-১.৫ বছর পর আবার একটা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হলো আমাকে। এবার তাহলে নাও, আহা, এই সিনেমাটা করেই দেন দেখছি। সেম এই ফোরটার সময় হয়েছে। তখন আমি আসলে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম আমি নিজেও, যে আমি আর করতে পারবো না।
ওকে, সো ইনসিডেন্ট বেসিক্যালি এই একটা ঘটনাকে কেন্দ্র করে আপনাদের মধ্যে হিট হচ্ছে।
আফটার অল, হ্যাঁ, হ্যাঁ, না হলে তো আমাদের ৯ বছর এত ঝামেলা হয় নাই। ৯ দিনে কেন ঝামেলা হয়ে গেল?
সো you took decision যে ওকে ফাইন।